প্রযোজকের কাছে তাদের দাবি, তারা তুফান টুটা চায়।
তুফান টু চায়, তুফান তুফান টু হবে।
প্রযোজক এখানে আছেন যেহেতু, আসলে আমরা একটু
এটা হয় কি যে ওই যে পরীক্ষার দেওয়ার পর এক বছর ফলাফল বের হওয়ার আগের রাতে যেরকম ইয়ে হয় না, ঘুম হয় না, এরকমই আজকে ছবিটা রিলিজ হবে প্রথম শো।
ফলাফল বের হওয়া।
এখন হয়তো কোরবানির কারণে যতটুকু, এর পরেও যতটুকু ভিড় হচ্ছে সিনেমা হলে, এটা তো আমি খুবই আশ্চর্যই হয়েছি যে সবাই তো কোরবানির মাংস নিয়ে ব্যস্ত আছে, তা সেটাই থাকা স্বাভাবিক। তা আজকে আমি আস্তে আস্তে বলছিলাম যে কোরবানির একদম দিন ছবি রিলিজ না দিয়ে পরের দিন দিলে পরে ভালো হয়, কারণ সবারই তো একটা ওটা একটা আলাদা দায়িত্ব। কিন্তু এরপরেও আমি দেখলাম যে সারা বাংলাদেশের সিনেমা হলে যতটুকু সোশ্যাল মিডিয়ার মাধ্যমে খবর পাচ্ছি, আনবিলিভেবল, একদম সত্যি কথা। এবং এইরকম স্বপ্নই আসলে সিনেমাকে নিয়ে আমরা দেখি, এবং সেই জায়গায় যাওয়ার জন্য আমাদের যতটুকু করণীয়, এই যে শাকিল ভাই এখানে আছেন, রাফি ছিল বা রাফি চলে গেল, এখন নিশ্চয়ই আপনাদের মাধ্যমে বলতেই পারি সারা দেশের মানুষকে যে আমরা যে বড় কিছু করার চেষ্টা করছি, দেশের দর্শক যদি আমাদের সাথে থাকেন এর চাইতে আরো বড় কিছু আমরা করতে পারবো।
ভাই আমরা
এটাই আমার মনে হয় যে এই ভূমিকাটা অনেক কার্যকরী একটা ভূমিকা। আগে কতটুকু ছিল বা মাঝখানে একেবারেই ছিল না যে একসঙ্গে স্ক্রিন শেয়ার করা, প্রত্যেকেরই যার যার ফ্যান্স ফলোয়ার আছে। আমাদের যদি প্রত্যেকের উদ্দেশ্য হয় যে বাংলাদেশের সিনেমা শিল্প, সিনেমাকে কত বড় করা যায়, সেই ভাবনা যদি আমাদের মাথায় থাকে তাহলে পরে বোধহয় আমরা একমত হব এবং একসঙ্গে কাজ করব। যেটা হয়তো রায়হান রাফি আমার মতো আরও কিছু শিল্পীকে দিয়ে একটা সিনেমাতে একসঙ্গে কাজ করিয়েছেন এবং সেটা রেজাল্ট যদি পাওয়া যায় ঠিকঠাক মতো, আমার মনে হয় কি যে ভবিষ্যতে এটা এটা একটা মানে কি বলবো উদাহরণ হিসাবে হয়ে থাকবে এবং সেটা আমাদের বাংলা সিনেমার জন্য অনেক ভালো কিছু হবে।
আপনি জানেন যে কোরবানির ঈদের সময় তো এমনিতেই সবগুলো কোরবানি ঈদে আপনারা দেখবেন যে খুব একটা দর্শক হলে আসে না। আমি গত কয়েক বছরে ঈদুল আজহায় এইভাবে করে দর্শকের ঢল সিনেমা হলে এটা আমিও দেখিনি।
দর্শকরা আপনাকেও কিন্তু অ্যাপ্রিশিয়েট করছে, মানে সেই ব্যাপারটা একটু
সেটা তো
না না,
আপনার।
করবেই, কারণ তার তো একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। উনি আমাদের প্রডিউসার, উনি হচ্ছে আমাদের কি বলবো পালের গোদা। উনি না থাকলে, উনি টাকা পয়সা না দিলে আমরা কাজ করবো কিভাবে? তবে আমাদের কথা শোনার চাইতে আমি সবচাইতে যেটা গুরুত্বপূর্ণ মনে করি যে এই যে সিনেমার এখনই শো শেষ হবে, আপনাকে দর্শকের অনুভূতিটা জানার চেষ্টা করি এবং সেটা বাংলাদেশের অন্য যারা দর্শক দেখেন নাই তাদের ভিতর।
ভাইয়া ফার্স্ট ফ্লোর দর্শকদের অনুভূতি নিয়েছি, তারা বলছিল প্রযোজকের কাছে তাদের দাবি তারা তুফান টুটা চায়।
তুফান টু চায়, তুফান তুফান টু হবে, প্রযোজক এটা
প্রযোজক এখানে আছেন যেহেতু, আসলে আমরা একটু।
তুফান টু তুফান টু হবে আমি বলি নাই, কিন্তু যেহেতু চঞ্চল ভাই বলে দিল
এটা এটা কি চঞ্চল চৌধুরী ঘোষণা দিয়ে দিল?
করবো।
আমাকে তো চাপে ফেলানো হচ্ছে, তুফান টু তো করতেই হবে মনে হচ্ছে, তাই না?
হ্যাঁ,
সো তুফান টু আসবে কি আসবে না, আমি সাংবাদিক ভাইরা যারা আছেন তাদেরকে আমি বলবো আপনারা সিনেমাটা দেখেন, দেখলে আপনারা উত্তর পেয়ে যাবেন। সেটা আমার মুখ থেকে অথবা চঞ্চল ভাইয়ের মুখ থেকে না শুনে আপনারা দেখার পর আপনারাই বলবেন যে তুফান টু হবে কি হবে না।
এবং এবং আর দর্শক যদি চায়, দর্শক যা চায় সেটাই তো হবে, দর্শক চাইলে অবশ্যই হবে তুফান টু।
ঠিক আছে, thank you so much.